বলে? আমরা নবীকে নবী বলি, মাসুম বলি, তারা আবার নবীকে মাসুম বলে না। তাইলে কিছু মানে, কিছু মানে না। ওয়ায়ুরিদুনা, তারা এরাদা করে, আইয়াত্তাখিজু বাইনা জালিকা সাবিলা, দুই পথের মধ্যে একটা ঈমান আর একটা কুফর, দুইটার মাঝখানে আর একটা পথ তারা তৈয়ার করতে, স্তর তৈয়ার করতে চায়। আল্লাহ পাক ফতোয়া দিচ্ছেন, উলাইকা হুমুল কাফিরুন। আল্লাহ থেকে নবীকে যে পৃথক করতে চাইবে, ফরক করবে, কিছু মানবে, কিছু মানবে না, উলাইকা হুমুল কাফিরুন, তারাই হচ্ছে কাফের। আল্লাহ কাফিরুন বলে সমাপ্তি করেননি, বলেছেন হক্কান, সত্যি তারা কাফের। ওয়াআতাদনা লিল কাফিরিনা আযাবাম মুহিনা, আমি আল্লাহ ওই কাফেরদের জন্য যারা আল্লাহ থেকে নবীকে জুদা করতে চায়, ওই কাফেরদের জন্য আযাব, শাস্তি, লাঞ্ছনাদায়ক, অপমানজনক আযাব, লাঞ্ছনা আমি আল্লাহ তৈয়ার করে রেখেছি। এবার তারপরের আয়াত আল্লাহ কি বলেন? ওয়াল্লাযিনা আমানু, যারা ঈমান এনেছেন, বিল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহ এবং রাসূলের উপর, তারা আল্লাহ থেকে নবীকে জুদা করে। আর যারা ঈমান আনছে, ওয়ালাম ইউফাররিকু, যারা পৃথক করে না, বাইনা আহাদিম মিনহুম, তাদের মধ্যে থেকে কারো, উলাইকা সৌফা ইউতিহিম উজুরাহুম, আল্লাহ তাদেরকে শীঘ্রই জাযা প্রতিদান প্রদান করবেন। ওয়াকান আল্লাহু গফুরার রহিমা, আল্লাহ পাক ক্ষমাশীল, আল্লাহ পাক দয়াবান। সকলে বলি আলহামদুলিল্লাহ। সূরায়ে মুহাম্মাদের 47 নম্বর সূরা, এই আয়াত পড়েই আমার আলোচনা আমি শেষ করে দিচ্ছি। আল্লাহ যেন তৌফিক দান করেন, আমিন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। সূরায়ে মুহাম্মদ, সূরায়ে কি? মুহাম্মদ। বেহেশতে যখন যাবে জান্নাতীদের বয়স কত হবে? বয়স্ক মানুষ মারা গেছে, কিন্তু জান্নাতে যখন প্রবেশ করবে তাদের দাড়ি থাকবে না। জান্নাতে প্রবেশ করার পূর্বে আল্লাহর নির্দেশে নাহরে হায়াতে ডুব দিবে। ডুব দিয়ে ওঠার পরে তার বয়স হবে পুরুষের 33। সুবহানাল্লাহ। সকলের বয়স কত হবে? আর মহিলার হবে 25 অথবা 16, 25 অথবা 16। সূরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 32 নম্বর আয়াত, আল্লাহ বলছেন, ইন্নাল্লাযীনা কাফারু, নিশ্চয় যারা কুফরি করে, ওয়াসাদ্দু আন সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় বাধা দেয়। আল্লাহর রাস্তায় কি? যেই আমল করলে আল্লাহ খুশি হয়, ওই আমলে যারা বাধা দেয়, ওয়াশাকুর রাসূলা, যারা রসুলকে কষ্ট দেয়, রসুলের শানে বেয়াদবি করে, মিন বাদে মা তাবায়্যানা লাহুমুল হুদা, তাদের কাছে সুস্পষ্ট হেদায়েত আসার পরে যারা নবীকে কষ্ট দেয়, নবীর সমালোচনা করে, নবীর শানে বেয়াদবি করে, লাই ইয়াদুরুল্লাহ, লা নয় লান, নফি জেহেদ বলন, লাই ইয়াদুরুল্লাহ শাইয়ান, আল্লাহর কিছুই ক্ষতি করতে পারবে না। ওয়াসা ইউহবিতু আমালাহুম, নবীর শানে যারা বেয়াদবি করবে, নবীকে কষ্ট দিবে, তাদের আমল আল্লাহ পাক বরবাদ করে দিবে। তো সুতরাং আপনি নামাজ পড়েন, রোজা রাখেন, ইবাদত করেন, বন্দেগি করেন, নবীর শানে বেয়াদবি করলে, নবীকে কষ্ট দিলে আপনার আমল কি করবে? বাতিল হয়ে যাবে। উজু ছাড়া নামাজ পড়া যেরকম, নবীকে শানে বেয়াদবি করে ইবাদত করো সেরকম। এবার 33 নম্বর আয়াত, যারা ইমানদার বেহেশতে যাবে তাদের বয়স 33, আয়াত নাম্বারও 33। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে আমার ইমানদার বান্দারা, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলা, আল্লাহ এবং তার রাসূলের ইতাআত করো। ওয়ালা তুবতিলু আমালাকুম, তোমাদের আমল যদিও আমল কম হবে, তারপরও সুন্নিদের, নবীর গোলামদের, নবীর প্রেমিকদের আমল বরবাদ করা হবে না। 33 নম্বর আয়াত, ইন্নাল্লাযীনা কাফারু, নিশ্চয় যারা কুফরি করে, ওয়াসাদ্দু আন সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় বাধা প্রদান করে, গোস্তাখে রসুল, দুশ্মনে রসুল, সুম্মা, তারপর মাতু ওয়াহুম কুফারুন, তারা সর্ব অবস্থায় কুফরি অবস্থায় মারা যাবে। ফালাই ইয়াগফিরাল্লাহু লাহুম, আল্লাহ কখনো তাদেরকে ক্ষমা করবে না। ফাজাক্কির বিল কোরআন, কোরআন দিয়ে, নবীর শান দিয়ে কোরআনের তফসির করো। সারা তফসির হলো আমার নবীর 63 বছরের জিন্দেগি। আল্লাহ পাক আজকের এই তফসির মাহফিলকে কবুল করুন, আমিন। গোলাম রব্বানী কাসেমী সাহেব এসেছেন, আরো আরো।